পুরীর মন্দিরের স্বাদ এখন আপনি কলকাতাতে বসেই পেয়ে যাবেন। শিয়ালদা থেকে খিদিরপুরগামী যে কোনো ট্রেনে উঠে বসে পড়ুন আর নেমেই 5 মিনিটের দূরত্বে পেয়ে যান এই জগন্নাথ মন্দির। আপনি যদি আলিপুরের যে কোনো বাস ধরেন তাহলেও খিদিরপুরে নেমে সেখান থেকে 5 মিনিটে অটো করে যেতে পারবেন এই মন্দিরে। মন্দিরের নাম হলো শ্রী জগন্নাথ টেম্পল। এই মন্দিরে ঢুকতে গেলে আপনি বাঁ পাশে জুতো রাখার জায়গা পাবেন আর সেখানে লকারও আছে, আপনার মূল্যবান জিনিসপত্র রাখতে পারবেন। মন্দিরের বাইরেই পার্কিংয়ের বন্দোবস্ত আছে। তারপরে আমরা সিঁড়ি দিয়ে মূল মন্দিরের কাছে গেলাম। ঢুকেই সেখানে গরুড়জির অবয়ব আছে, জগন্নাথ বলভদ্র সুভদ্রার কাঠের অবয়ব আছে, দেওয়ালে সূক্ষ্ম কাজ করা, সেখানে মহাদেব মন্দিরও আছে। একটা কথা বলে দিই, আমরা রথের দিন গেছিলাম, তাই ঠাকুরের বড় অবয়বটা আমরা দেখতে পাইনি, কারণ উনি মাসির বাড়িতে গেছিলেন আর সেই মাসির বাড়ি ভবানীপুরে, তাই আমরা ভবানীপুরেও গেছিলাম। আগে বলে দিই এই মন্দিরে আর কি কি দেখার জায়গা আছে। এই মন্দিরে ভগবান জগন্নাথ ছাড়াও যেসব ঠাকুর পূজিত হন তারা হলো হনুমান, বিমলা, মা লক্ষ্মী, ভগবত মন্দির, গণেশ, মা সরস্বতী, মহাদেব। এই মন্দিরের যে টাইমিং আছে বা খোলার টাইমিং আছে সেটা হলো সকাল 6টা থেকে দুপুর 1টা আর বিকেল 4টে থেকে 9টা। একটার মধ্যেই এখানে পুজো হয়ে যায়। তারপরেই আপনি কুপন কেটে প্রসাদ খেতে পারবেন। এখানে প্রসাদের মূল্য যদি বসে খান তাহলে 150 টাকা, আর যদি বাড়িতে নিয়ে যান তাহলে 180 টাকা। বয়স্কদের জন্য চেয়ারের বন্দোবস্ত আছে। তবে একটা কথা মনে রাখতে হবে, এখানে প্রসাদ সংরক্ষণ করার জন্য কর্তৃপক্ষকে একদিন আগে থেকে ফোন করে বলতে হবে, কারণ মহাপ্রসাদ সবসময় পাওয়া যায় না। এখানে যে ভোগকক্ষতে খাওয়ানো হয় তার নাম পুরীর মতনই আনন্দবাজার। সকালবেলা পুজো দিয়ে আপনি এই ভোগ সংরক্ষণ করতে পারেন। এখানে যে পুজোর ব্যবস্থার কথা আমি বলেছিলাম সেটা হলো ডালা নিচের কাউন্টারেই পাওয়া যায়, আর সেই ডালার দাম 51 থেকে 101 টাকা। ধূপ ধুনো এখানে কিনতে পাওয়া যায়, মানে বলা যায় মন্দিরের যে পুজোর সামগ্রী সেগুলোরই কাউন্টার আছে। তবে ধূপ ধুনো নিচে রেখে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। খাজা বা গজাও পাওয়া যায়, তার মূল্য হচ্ছে পিস 8 টাকা করে। এই মন্দিরে বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন সব কিছুই আগে থেকে যদি বলে আসেন তাহলে সেগুলো সবই অনুষ্ঠান করানো হয়। মহাপ্রসাদ পাওয়ার জন্য অবশ্য করেই এই আগে থেকে বুকিংটা বলতে হবে আপনাদের। মন্দিরের আরেকটা দর্শনীয় জায়গা হচ্ছে খিদিরপুরের স্টেশন, আর খিদিরপুরের ট্রেন আপনি এখানে দেখতে পারবেন, যা বাচ্চাদের জন্য খুবই মজাদার হবে।
তাই এখানে আসতে গেলে আপনারা বাচ্চাদের সঙ্গে করেও নিয়ে আসতে পারেন। এখানে ছবি তোলা বা রিলস করা অ্যালাউ আছে। অতিথি নিবাস, যারা দূর থেকে আসবেন তাদের থাকারও বন্দোবস্ত আছে, তাই কোনো প্রবলেম নেই। বাথরুম, ওয়াশ বেসিন, পানীয় জলের সুবন্দোবস্ত এখানে করা আছে। আর যে কথাটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে, এই মন্দিরেও পুরীর মতোই সিংহদ্বার দিয়ে প্রবেশ করতে হয়, তাই আমরাও সেইভাবেই প্রবেশ করেছিলাম। আর বাইরে আছে মা বটমঙ্গলার মন্দির। এরপরই আমরা চলে গেছিলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি, সেটা হলো ভবানীপুরে, যেখানে গিয়ে আমরা রথ দেখতে পাই আর ভগবানের বড় অবয়বটা দেখতে পাই। আমি স্ক্রিনে সমস্ত রকম ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।